ইস, কাঁড়ালি পাই খাইতেছে গা, কোন একটা ব্যাপারীও আইতাছে না। এই কাঁড়াল গুলি বেচমু। ইস রে।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আরে ব্যাপারই খুঁজান লাগবো না,
আরে ভাই আমি তো খোঁজ দিয়ে আছি আপনারে, বোঝেন না কে?
বুঝছেন? আমারে খুঁজতেছেন, সমস্যা নাই।
হ এ দেন না কাঁঠাল দি পাইকাই আছে, ব্যস্ত হইব।
হ্যাঁ এই জন্যই আমি আইছি। তবে ভাবি আমার যে কাঁঠাল দরকার বুঝছেন, এই যে এই যে এই সাইজের কিছু মানে কিছু কাঁঠাল দরকার, মানে একটা সাইজের দরকার, মানে একটু ছোট ছোট সাইজের, মানে একটু গোল টাইপের একটু সাইজের কাঁঠাল হলে আমার জন্য একটু ভালো হয়।
হুম, মানে এই আপনি কি কইতাছেন? এই সাইজের কাঁঠাল আমি পাম কোথায়? দেখেন না আমার গাছের কাঁঠাল কত বড় বড়, এই যে লম্বা লম্বা।
না আমি তো শুনলাম যে আপনাদের হলে বাগানে হরেক রকমের গাছ আছে, আবার হরেক রকমের হচ্ছে কাঁঠাল আছে, হরেক রকমের সাইজের মনে করেন যে কাঁঠাল আছে। তা আমার দরকার হলে যে এই সাইজই।
এই আপনি আমার এই হেন্দা কি দেখাইতাছেন? এমনি করে দেখান কি লিগা?
আরে আপনি বুঝতে পারতেছেন না, আমি তো আপনি কই খুললে খুললে কথাগুলি কইতেছি, মানে আমার এটা হলো আমার স্টাইল, মানে কথা কইলে আমার হাত,
আপনি ওদিক খারান।
মানে এটা হলো আমার স্টাইল, আমি কথা কইলে আমার হাতটা মনে করেন যে এরকম সাইজের হয়ে যায়। এই মানে আমি বোঝাতে চাচ্ছি কি বুঝছেন
বেটা চোখের নজর ভালো না, আসলে আপনার চোখের নজর ভালো না। আমি কইতাছি যে এমন সাইজের আমার কোনো গাছ কাঁঠাল নাই কা। আমার গাছের কাঁঠাল লম্বা লম্বা বড় বড়, হ্যাঁ এত বড় কাঁঠাল থুয়ে আপনি কি এমন সাইজের কাঁঠাল খুঁজেন? এমন সাইজের কাঁঠাল আপনার লেগে আমি পামু কোথায়? এই আপনি কি কইতেছেন? হ্যাঁ
ভাবি, একটা কথা খুঁজছি কি, আপনাকে আমি বিষয়টা আমি একটু খুলিয়ে খুলিয়ে কই, আপনি একটু মনোযোগ সহকারে শোনেন।
আবার কয় খুলে খুলে কই? এই আপনি কি খুলে কইবেন? আপনি কি খুলে কইতে চাইতাছেন?
মানে কথাগুলি আমি একটু খুলে কই, আপনি একটু মনোযোগ সহকারে শোনেন।
আচ্ছা
মানে হয়েছে কি, আমার বাড়িতে হলো পাবনা, বুঝছেন, আমার আমার হচ্ছে আঞ্চলিক ভাষায় কথা কই তো, এই জন্যই এই কথাটা আপনি মাইন্ড করবেন না। আমি কিন্তু কথাটা খুবই মানে স্পষ্ট কই, কিন্তু আপনারা বুঝতে পারেন না তো। ঘটনা হচ্ছে কি, মানে সাইজ বলতে কি, এই যে একটু একটু গোল সাইজ, একটু ছোট কোয়ালিটির আর কি, বুঝছেন?
হুম হুম
এই সাইজের যদি কোনো আপনার বাগানে যদি কোনো কাঁঠাল থাকে, মানে ওই সাইজের কাস্টমারগুলি আমার আবার বেশি, এই জন্যই এই যে এই যে এই যে এই যে এইরকম গোল, যাতে মনে করেন যে চুষি চুষি খাওয়া যায়, বুঝছেন? হ্যাঁ
আপনি তো বহুত খারাপ লোক। চুষা চুষা কি কাঁঠাল খাওয়া যায়? হ্যাঁ আপনি কি আমার শিখাইতাছেন যে চুষা চুষা কাঁঠাল খাইবেন?
মানে মানে চাপ।
হেমন কাঁঠাল আমি পামু কই? গোলামের পুত তুই তো খারাপ, জুতা না দা বাইরে দিয়া নই। ওর কত বড় সাহস, ও আইছে আমার গাছের কাঁঠাল নিতে, এতটুকু এতটুকু কাঁঠাল ও চুষা চুষা খাইবো। তোর জন্মে চুষান চুষাইতাছি গোলামের ফুল।